সম্মানিত আশিক রাসূল ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ঈমান কি এবং কিভাবে ঈমানদার হওয়া যায় এবং কিভাবে ঈমানদার হওয়া সম্ভব সেই বিষয়ে আলোচনা করব। ঈমান আরবি শব্দ, এর অর্থ হচ্ছে বিশ্বাস স্থাপন করা। দৃঢ়তার সাথে বিশ্বাস স্থাপন করাকে ঈমান বলে। এখন কার প্রতি বিশ্বাস স্থাপন করা? আল্লাহর তাওহীদের প্রতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের প্রতি ঈমান আনা। আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, আল্লাহর তাওহীদ, একত্ববাদ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি এক অদ্বিতীয়, তার সাথে কোনো শরীক নেই, সেই বিশ্বাস স্থাপন হৃদয়ের মাঝে গেঁথে নেওয়া এবং সেই বিশ্বাস অনুযায়ী আমল করা। পাশাপাশি আল্লাহর তাওহীদকে শুধু বিশ্বাস করলেই চলবে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বিশ্বাস করতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে মানতে হবে। কারণ কেউ যদি শুধু কলমা লা ইলাহা ইল্লাল্লাহ বলে ঘোষণা দেয়, কিন্তু সে যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ না বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ না বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বিশ্বাস না করে, তাহলে সে কিন্তু ইমানদার হবে না, সে পরিপূর্ণ মোমেন হতে পারবে না। কারণ ঈমান হচ্ছে দৃঢ়তার সাথে বিশ্বাস, আল্লাহর প্রতি বিশ্বাস, যে আল্লাহর তাওহীদ, আল্লাহর একত্ববাদ, যে তিনি একক অদ্বিতীয়, তার সাথে কোনো শরীক নেই, তিনিই একমাত্র উপাস্য, তাকে ছাড়া আর অন্য কারো উপাসনা করা যায় না। এই বিশ্বাস ঘোষণা দেওয়া, আর এই বিশ্বাসের ঘোষণা একজন মানুষ অমুসলিম থেকে যদি ইসলাম ধর্মে দাখিল হতে চায়, অন্য ধর্ম থেকে ধর্মান্তরিত হয়ে সে যদি মুসলমান হতে চায়, তাহলে তাকে প্রথমে ঘোষণা দিতে হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে ইমানের প্রাথমিক ঘোষণা, এটা কিন্তু মূল ঘোষণা নয়। এই ইমানের এই প্রাথমিক ঘোষণায় থাকার পরে যখন মোমেন ব্যক্তি সাধনা করে, সে যখন আরো ইমানের হাকিকত অবস্থান হৃদয়ের কালবের মাঝে সে লাভ করতে পারে, তখন সে মহান আল্লাহকে যখন পুরস্কার হিসেবে পেয়ে যায়, সে যখন আল্লাহকে পেয়ে যায়, তখন সে ঘোষণা দেয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হচ্ছে ইমানের আরেকটু ঊর্ধ্বস্তর। তো সুতরাং কালমা লা ইলাহা ইল্লাল্লাহ বলে কেউ যদি মনে করেন নিজেকে বড় মুসলমান হয়ে গিয়েছেন, বড় মুমেন হয়ে গিয়েছেন, আপনি আমল করলেন না এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার পর আপনি আমল করলেন না, ঘোষণা দিয়েই শেষ, তাহলে মনে করতে হবে আপনার ইমানের পরিপূর্ণতা কখনো আসে নাই, আসবেও না। কারণ হযরত মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহু ঈমান প্রসঙ্গে বলেছেন যে ঈমানের সংজ্ঞা কাকে বলে। তো উনার এই সংজ্ঞাটা বলার আগে ইসলামী শরীয়তের পরিভাষায় ঈমান কাকে বলে সেটা আপনাদের নিকট ধারণাটা সুস্পষ্ট হওয়া জরুরি। ঈমান হচ্ছে মহান ইসলামী শরীয়তের পরিভাষায় মহান আল্লাহর একত্ববাদ, তাওহীদকে বিশ্বাস করা এবং মহান আল্লাহকে একমাত্র উপাস্য হিসেবে গ্রহণ করা, পাশাপাশি তার প্রেরিত রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করা এবং তাকে অনুসরণ করা। কেউ যদি মনে করে যে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলবে এবং সে আমল করবে না, আল্লাহর একত্ববাদ বিশ্বাস করবে কিন্তু আল্লাহর হুকুম মানবে না, তার ইমানের পরিপূর্ণতা আসবে না। আবার কিছুদিন আগে আমি একজন রাজশাহী ইউনিভার্সিটির একজন লেকচারের আলোচনা শুনছিলাম, সে অনেক কিছু বলতেছিল, আমি নামটা বলবো না, যদিও তিনি দুনিয়ার বুকে নাই। তিনি বলতেছিলেন যে আবু জাহেল সে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর কাছে দোয়া করত। এটা সত্য। বদরের যুদ্ধের আগে যাওয়ার আগে আবু জাহেল কাবাঘরের গিলাফ ধরে আল্লাহর কাছে দোয়া করে বলেছিল, হে আমাদের রব, আপনি হে আমাদের প্রতিপালক, আপনি তো জানেন কোন দল সত্য, কোন দলটা সত্য, তাহলে যারা সত্যের উপর প্রতিষ্ঠিত আছে আপনি তাদেরকে বিজয় দান করবেন। কাবাঘরের গিলাফ ধরে আল্লাহর কাছে দোয়া করে গেছে। কার কাছে দোয়া করে গেছে? আল্লাহর কাছে দোয়া করে গেছে। তাহলে আল্লাহর প্রতি বিশ্বাস আবু জাহেলের ছিল, কম বেশি আল্লাহর প্রতি ঈমান তার ছিল, কিন্তু রসুলের প্রতি তার ঈমান ছিল না। আল্লাহর প্রতি ঈমান কতটুকু ছিল এটাও আল্লাহ ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দিয়েছেন। আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুন্না আল্লাহ। আল্লাহ বলেন, হে রাসূল, আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন, কাফেরদেরকেও প্রশ্ন করেন আসমান জমিনের সৃষ্টিকর্তাকে, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন কে সৃষ্টি করেছেন, তারাও বলবে লা ইয়াকুলুন্না আল্লাহ, অবশ্যই বলবে আল্লাহ সৃষ্টি করেছেন। তাহলে কাফেররা আল্লাহকে বিশ্বাস করেছে, মাগার কাফেররা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে নাই। রাসূলের উপর যে রিসালাত, আসমানিক কিতাব, ওহির বাণী আল কোরআন আল্লাহ নাজিল করেছেন, সেই কোরআনের প্রতি কাফেররা বিশ্বাস করে নাই, ঈমান আনে নাই, রাসূলের প্রতি ঈমান আনে নাই। তারা আল্লাহকে সৃষ্টিকর্তা জানার পরেও, খালেক, মালেক, রাজ্জাক, রিজিকদাতা জানার পরেও তারা কিন্তু কাফের ছিল। কি ছিল? তো সুতরাং আল্লাহকে বিশ্বাস করার নাম যেমন ঈমান, পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করা, তার রিসালাতকে বিশ্বাস করা এবং তাকে অনুসরণ করার নামও ঈমান। এটা ঈমানের বহির্গত নয়। হযরত আলী কার্রামাল্লাহু সংজ্ঞায় যাই, উনি বলেছেন যে ঈমান কাকে বলে। উনি বলেছেন আল ঈমানু তাসদিক বিল কলব, ঈমান হচ্ছে কলবের সত্যায়ন করা। আল মারিফাতু বিল কলব, ঈমান হচ্ছে কলবের মারিফাতে জানা। এই মারিফতের ব্যাখ্যা যদি আমি আবার করতে যাই অন্য প্রসঙ্গে চলে যাওয়া হবে। হাদিসে এই মারিফতের ব্যাখ্যা আবার অনেক বিস্তারিত আছে, তো সেই দিকে আমি আলোচনা যাব না। তবে এতটুকু মনে রাখেন, ঈমান হচ্ছে কালবের মারিফত জানা, অন্তরের মারিফত জানা। দ্বিতীয়ত হচ্ছে ইকরারু বিল লিসান, মৌখিকভাবে স্বীকৃতি ঘোষণা দেওয়া। খালি মনে মনে ঘোষণা দিলে চলবে না, দশ জন বিশ জন বা সবার সামনে ঘোষণা দিতে হবে, মৌখিকভাবে স্বীকৃতি তাওহীদের, রিসালাতের, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মনে মনে বললে চলবে না, সবার সাথে মৌখিকভাবে ঘোষণা দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে, আজ থেকে আমি মুসলিম, আমি আল্লাহর প্রতি বিশ্বাসী, আমি রাসূলের রিসালাতের প্রতি বিশ্বাসী, আমি আল্লাহর হুকুম আজ থেকে মেনে চলবো, আমি রাসূলের রিসালাত মেনে চলবো, আমি রাসূলকে অনুসরণ করব। তৃতীয় সংজ্ঞা তিনি বলেছেন সংজ্ঞার ব্যাপারে, ওয়াল আমালু বিল আরকান, ঈমান হচ্ছে কাজে পরিণত করা, আমলে পরিণত করা। আমাদের দেশের অধিকাংশ মানুষ আছে নিজেরা মনে করে আমল ছাড়াই নিজেরা বড় মুমিন, আমল ছাড়াই নিজেদেরকে বড় মনে করে আমি বড় মুসলমান। সুদ খায়, ঘুষ খায়, দুর্নীতি করে টাকার পাহাড় করেছে, কয়দিন পর পর হজ উমরা আদায় করে আসে, মনে করে নামের আগে হাজি লাগিয়ে ফেলেছি, সবাই জানে আমি হজ করেছি। কিন্তু হারাম উপার্জন দিয়ে কুরবানি দিলে যেমন কুরবানি কবুল হয় না, হারাম উপার্জিত সম্পদ দিয়ে একশো বার হজ উমরা করলো তার কাজ হবে না। কিন্তু আমলে পরিণত করতে হবে। কি করতে হবে? আমলে পরিণত করতে হবে। আমল কি? ওয়াল ওয়া আমাল বিল আরকান, এবং ইসলামের যে রোকন আছে, ইসলামের যে পঞ্চস্তম্ভ আছে, ভিত্তি আছে, এর উপর আমল করতে হবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত উপস্থিতি, তো সুতরাং ঈমান কিন্তু ছোটখাটো বিষয় নয়। আমাদের দেশে অনেকে মনে করে নামের আগে অনেকের নাম আছে মুমিন, আছে না নাই? মুমিনুল ইসলাম নাম আছে না নাই? আছে না নাই? আছে। তো যারা নামের আগে মুমিনুল ইসলাম বা যারা নিজেদের নামে মুমিন, তাদেরকে মুমিন ভাই বলেই তো আমরা ডাকি, ঠিক কি না? আচ্ছা, এখন আপনারা বলেন তো, যে নামে মুমিন কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ ডেলি আদায় করে না, মিথ্যা কথা বলে, মানুষকে গালি দেয়, মানুষের মনে কষ্ট দেয়, সুদ খায়, ঘুষ খায়, মানুষের সাথে অত্যাচার করে, জুলুম করে, অবিচার করে, অসৎ উপার্জনের মাধ্যমে টাকার পাহাড়, ঢাকা শহরে অনেক বাড়ির মালিক হয়ে গেছে, অনেক ফ্ল্যাটের মালিক হয়ে গেছে, অনেক গাড়ির মালিক হয়ে গেছে, তার নাম যদি মুমিন থাকে, বিশ্বাস করেন সে কখনো মুমিন হয় নাই, কারণ সে আমলেই তো পরিণত করে নাই। বুঝছেন না বোঝেন নাই? আমল করতে হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামগণ ঈমান আনার পরে তারা আমলে পরিণত করেছেন। ঈমানের পরে পরবর্তী স্থান হচ্ছে, পরবর্তী ইসলামের পঞ্চস্তম্ভের অন্যতম স্তম্ভ হচ্ছে নামাজ। ঈমান আনার পরে নামাজ আদায় করতে হবে। আমাদের সমাজে অনেক মুসলমান ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, পাঁচ ওয়াক্ত নামাজ তরক করছেন, প্রতিদিন দেদারছে, ভয়ও হয় না, আল্লাহর তাকওয়াও আসে না, আমার আল্লাহ সৃষ্টি করেছেন, আমাকে নামাজের হুকুম দিয়েছেন, আমি কেন নামাজ তরক করি, এই ভয়টাও আসে না। এবং মনে করে মারেফতের নামাজ, কিছু লোক মনে করে মারেফতের নামাজ আদায় করলে চলবে। মারেফতের নামাজ সাহাবায়ে কেরামগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার চেয়ে কম বুঝতেন না। তারা সশরীরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ইমামতি করতেন, সাহাবায়ে কেরামগণ পাঁচ ওয়াক্ত নামাজের তারা জামাতের সাথে রাসূলের পিছনে একটা দায়িত্ব বেহাদাল ইমাম বলে নামাজ আদায় করতেন। তাহলে মারেফতের নামাজটা কি ওইটার চেয়েও বেশি হয়ে গেছে নাকি? তা কি মারেফত আছে, কিন্তু আপনি নামাজের মারেফত হচ্ছে আপনি নামাজে আল্লাহকে হাজির নাজির ওহেদ জেনে নামাজে আল্লাহকে সেজদা করা। নামাজের মারেফত হচ্ছে আপনি কলবের আয়নায় নামাজের মাধ্যমে আল্লাহকে পাওয়ার চেষ্টা করা। নামাজের মারেফত হচ্ছে আপনি কপাল রুকুতে দেওয়ার আগে বিশ্বাস করবেন আমি আমার সৃষ্টিকর্তা আল্লাহর সামনে আমি মাথা নত করছি, যিনি আমার রিজিক দাতা, জীবনদাতা, মৃত্যুদাতা। এটাও আল্লাহর মারেফত। আপনি সেজদায় যখন দেন বিশ্বাস করবেন আমার কপাল মাটিতে লাগাচ্ছি না, আমার কপাল লাগাচ্ছি আল্লাহর নূরের কদম মোবারকে, এটাও একটা মারেফত। সুতরাং নামাজের মারেফত এটা হাকিকত মারেফতের আলোচনা বলতেছিলাম। কেউ যদি শরীয়তের বিধান অনুযায়ী পাঁচ ওয়াক্ত নামাজ না আদায় করে মনে করে যে এভাবে চলবে, ভাই ফেরেশতারা তো আর আপনাদের টাকাও নিবে না, ঘুষও নিবে না। আপনি মারা যাবেন, আপনি এইভাবে ফাঁকিবাজি করে চলে যাবেন, মনে রাখবেন ফেরেশতারা কিন্তু আপনাকে ছাড় দিবে না, ফেরেশতারা আপনাকে ছাড় দিবে না। কারণ ফেরেশতারা আল্লাহর হুকুমে অর্ডার পালন করবে, দেখবে যে আপনি কি আমল করেছেন কি করেন নাই। যাক, আমি সে বিষয়ে আলোচনা যাব না। তো ইমানটা কি সে বিষয়ে আমি আপনাদের কাছে একটা সুস্পষ্ট ধারণা তুলে ধরেছি, আপনারা কি সকলে বুঝতে পেরেছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, এই ঈমান হচ্ছে নূর। আল্লাহ রাসূল বলেছেন আল ঈমানু নূরুন ওয়াল কুফরু যুলমাত। ঈমান হচ্ছে নূর, জ্যোতি বা আলো, আর কুফর হচ্ছে অন্ধকার। এই নূর, জ্যোতি, আলো কিসের? আপনার চোখের নয়, আপনার চেহারার নয়, আপনার হাতের নয়। এই ঈমান, নূর, জ্যোতি হচ্ছে আপনার কালবের নূর। কারণ ঈমান হচ্ছে কালবের মাঝে আল্লাহর নূর জাগ্রত হওয়া, প্রকাশিত হওয়া।
তো ঈমানের এই মারিফত আপনি যদি উপলব্ধি করতে চান, তাহলে আপনাকে অবশ্যই কলবকে আল্লাহর জিকিরের নূর দ্বারা আলোকিত করতে হবে। কি দ্বারা? আল্লাহর জিকির। কারণ আল্লাহ কি? নূর। আল্লাহ কি? আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ হচ্ছেন আসমান জমিনের নূর। তো আল্লাহ তো আসমান জমিনের নূর, আপনার আমার কলবেরও নূর, এবং আল্লাহ আমাদের কলবে অবস্থান করেন। কোরআনে সূরা আনফালের চব্বিশ নং আয়াতেও আল্লাহ বলে দিয়েছেন। তো সুতরাং আপনার কলবে যদি আল্লাহর জিকিরের নূর থাকে, যতটুকু নূর থাকবে আপনি ততটুকু ঈমানের নূর ধারণ করেছেন। আর যত কম থাকবে, যত অন্ধকার থাকবে, যত পাপের কালিমা থাকবে, মনে করবেন আপনার কলবের মাঝে ততটুকু পাপের অন্ধকার আছে এবং ঈমান, ঈমানটা তত জাগ্রত হয় নাই। তাহলে ঈমানের নূর আমাদেরকে লাভ করতে হবে আল্লাহর জিকিরের মাধ্যমে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে গিয়ে কালবে আল্লাহর জিকির লাভ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেহাদি তাওয়াজ্জুর মাধ্যমে তারা নূরে ঈমানের অধিকারী হয়েছেন। তাদের কলবে আল্লাহর জিকিরের মাধ্যমে কলব জিন্দা হয়েছে। আর বর্তমানে আমাদের দেশের অধিকাংশ মুসলমান, অনেক মুসলমান মনে করে কালবের জিকির লাগবে না, অথচ আল্লাহ কোরআনে বলেছেন ওয়াল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, যারা ঈমান এনেছে, ওয়া আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু বিকুলুবিহিম যিকরিল্লাহ, এবং যাদের কলবটা আল্লাহর জিকিরে প্রশান্ত হয়েছে, আল্লাহ তাদের প্রসঙ্গে বলেছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, তোমরা জেনে রাখো কালবের জিকিরের মাধ্যমে কালবে শান্তি আসে। এই শান্তিটা কিসের? এই শান্তিটা হচ্ছে আপনার কলবে যখন আল্লাহর জিকির হবে, একটা স্বর্গীয় ফায়েজ, স্বর্গীয় আবহাওয়া, স্বর্গীয় একটা প্রবাহ আপনার কলবে চলে আসবে। আর আপনার কলবে যখন এই স্বর্গীয় প্রবাহ ফায়েজটা চলে আসবে, এর মাধ্যমে আপনার হৃদয়টা প্রশান্ত হবে। যদি কালবে আল্লাহর জিকিরে না চলে, আপনার কলবের মাঝে সেই ফায়েজটা আপনি উপলব্ধি করতেও পারবেন না, তখন আপনি ইমানের হাকিকত বুঝবেন না। আর যদি আপনার কলবের মাঝে আল্লাহর পক্ষ থেকে স্বর্গীয় একটা প্রবাহ ফায়েজ চলে আসে, তখন এর মাধ্যমে আপনি ফায়েজটা উপলব্ধি করতে সক্ষম হবেন। সম্মানিত আশিক রাসূল ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, তো আমরা ইমানের মারেফত জানি, জানলাম, বুঝলাম, কিন্তু আমাদেরকে আমল করতে হবে। আর ইমানের মাধ্যমে একজন মানুষের ইমানদারের কলবের শুভ্রতা প্রকাশিত হয়, কলবটা আলোকিত হয়। ইমানের শুভ্রতা এবং কলবটা কিভাবে আলোকিত হয় এ প্রসঙ্গে হযরত আমিরুল মুমিনিন শের খোদা আলী কাররামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইন্নাল ঈমানা ইজদাদাল ঈমানু আজমান ইজদাদা যালিকা যালিকাল বায়াদ ফাইযা ইসতাকমালাল ঈমানু ইবিয়াদান কালবু কলবু কুল্লুহু।
আমিরুল মুমিনিন শেরে খোদা হযরত আলী কার্রামাল্লাহু বলেন, নিশ্চয় ঈমান হচ্ছে কালবের ভেতর শুভ্র আলোক উজ্জ্বল প্রকাশ পায়, তখন কালবের উজ্জ্বলতা বা আলোটাও বৃদ্ধি পায়। আর ঈমান যখন পরিপূর্ণতা লাভ করে তখন কলবের উজ্জ্বলতাও পরিপূর্ণতা লাভ করে। এখন বলেন, আমাদের দেশের অনেক মুসলমান ভাইয়েরা বোনেরা জানেই না কলবটা কোন জায়গায়। তাহলে যারা কলবটা কোন জায়গায় জানে না, হেদের ইমানের অবস্থাটা কি হবে? এটার মার বাস্তবতা বুঝবে যে আলী রাজি আলী রাদিয়াল্লাহু আনহু ইমানের বাস্তবতা তুলে ধরেছেন। ইমানের মাধ্যমে কলব কি হয়? আলোকিত হয়, এবং যার ইমান ইমান কলবের মাঝে থাকে তখন এর মাধ্যমে তার কলবটা আলোকোজ্জ্বল হয়ে যায়। তাহলে তার কলবের কুফুরির অন্ধকার, পাপের অন্ধকার, জুলুমের অন্ধকার কি হয়ে যায়? দূর হয়ে যায়। আবার যখন তার ইমানটা সাধারণ থেকে পূর্ণতা পায় তখন তার কলবটা সবসময় আলোকিত থাকে, এটার অন্ধকার হয় না। চোখ বন্ধ করলেই সে আলোকিত চেহারা দেখে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ ইমানের একটা রূপ আছে। আমাদের মহান মুর্শিদ যুগের ইমাম সুফি সম্রাট শাহ Dewanbagi রহমতুল্লাহ আলাইহি দয়াল বাবা যান বাণী মুবারকে বলতেন যে ইমানের একটা রূপ আছে, ইমানের একটা রূপ আছে। আর ইমানের রূপ আপনি যদি দেখতে চান আপনাকে কলবের মাধ্যমে দেখতে হবে, ঠিক কিনা? কারণ আল্লাহ রাসূল বলেছেন আল ঈমান নূরুন, ঈমান হচ্ছে নূর, জ্যোতি, আলো। তোর কলব ছাড়া, কলবের আয়না ছাড়া ঈমানের রূপ দেখা যাবে না। তাহলে আপনি আমি যদি আপনার আমার ঈমানের রূপটাই না দেখি, মারিফতটাই যদি না বুঝি, তাহলে হাকিকতটাও যদি না বুঝি, কি লাভ হবে? আল্লাহ দয়া করে আমাদেরকে কবুল করুক, সবাই বলে আমিন। আমাদের মুর্শিদ কেবলা জান আমাদের অনেক আশিক রাসূল ভাই বোনদেরকে এই নিয়মটা প্র্যাকটিক্যালি ভাবে বুঝিয়ে দিয়েছেন এবং সেটা উপলব্ধি করার জন্য মুরাকাবার তালিম দিয়েছেন এবং মুরাকাবা করার শিক্ষা দিয়েছেন। সম্মানিত আশিক রাসূল ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, তো এই ইমানের কলবের ইমানের মারিফত যদি আপনি উপলব্ধি করতে চান, আপনার কলবের অন্ধকার দূর হোক আর কলবের ইমানের পরিপূর্ণতা পেয়ে কলবটা আলোকিত হোক, সেটা যদি চান তাহলে আপনাকে মোরাকাবা করতে হবে, আপনাকে আমাকে আমল করতে হবে। তো মোরাকাবা তো করবোই, পাশাপাশি আমাদেরকে নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি যা আমল করার আবশ্যক আমাদের, সেগুলো ফরজ আমল তো করতেই হবে, পাশাপাশি নফল আমল করতে হবে। কারণ নফল আমলের মাধ্যমে আল্লাহকে পাওয়া যায় বেশি, ফরজটা তো বাধ্যতামূলক। এবং বুখারী শরীফে এসেছে যে বান্দা আল্লাহর নৈকট্য লাভ করে নফল আমলের মাধ্যমে। যাক, ওই বিষয়ে আলোচনায় যাব না। তো ইমানদার কিভাবে হওয়া যাবে সেটা যদি আপনাদের নিকট তুলে ধরতে চাই, ইমানদার হতে হলে সাহাবায়ে কেরামগণ কার কাছে গিয়েছেন? রসুলের কাছে। কার কাছে? আরো জোরে বলেন, কার কাছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। রসুল সাল্লামের নূরময় চেহারা মোবারক দেখার পরে তাদের হৃদয়ের মাঝে রসুলের সেই নূরের চেহারা মোবারক বারবার ভেসে আসতো। কেমন ভাবে ভেসে আসতো? আমাদের দেশে দেখবেন একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, পছন্দ করে, একটা মেয়েও একটা ছেলেকে ভালোবাসে, পছন্দ করে। লজ্জার কথা নয়, উপমার জন্য বলছি, বাস্তবতা বোঝানোর জন্য বলছি। যে ছেলেটা মেয়েকে পছন্দ করে বা যে মেয়েটা ছেলেটাকে পছন্দ করে, তার চেহারাটা তার মনের মাঝে বা তার কথা মনে হয় বেশি আসে। এরকম হয় না? হয় না? তো দুনিয়ার প্রেম যদি এমন হয়, আমার রসুলের প্রেম হচ্ছে স্বর্গীয় প্রেম, আর এই প্রেম দুনিয়ায় কাজে লাগে, মরণেও কাজে লাগে, কবরেও কাজে লাগে, হাসর মিজান পুলসিরাত রসুলের এই প্রেম কাজে লাগে। এজন্য সাহাবায়ে কেরামগণ রসুলের সেই নূরময় চেহারা মোবারক দেখে বিমোহিত হয়ে গিয়েছেন এবং তারা বলেছেন যে হে রসুল, আপনি আকাশের পূর্ণিমার চাঁদের চেয়ে উজ্জ্বল। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমি পূর্ণিমার চাঁদনি রজনীতে একবার আমার রসুলের সামনে দাঁড়াই দাঁড়িয়ে আছি। আমি একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আর একবার রসুলের নূরময় চেহারা মোবারকের দিকে তাকাই। অবশেষে আমি বুঝতে পেরেছি আকাশের পূর্ণিমার চাঁদের চেয়েও আমার রসুলের নূরময় চেহারা মোবারক আরো উজ্জ্বল, আলোক উজ্জ্বল। জোরে বলেন সুবহানাল্লাহ। আসলে তো উনি শুধু রাসূলের নুরানি রূপেরই বর্ণনা দেয় নাই। আনাস রাদিয়াল্লাহু আনহুর এই হাদিসটার একটা মারেফত আছে। বলতে পারেন হুজুর এটার আবার মারেফত কি? এটার মারেফত হচ্ছে আনাস রাদিয়াল্লাহু আনহু এই উক্তির মাধ্যমে তার কলবের ভিতরে রাসূলের প্রতি বিশ্বাস, ঈমানটা কেমন সেটাও তিনি প্রকাশ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার আবু জাহেলের ঈমানটা রাসূলের প্রতি কেমন ছিল একটু শুনবেন। একবার আবু জাহেল এসে বলতেছে, মোহাম্মদ, তোমার মতো জগতে নিকৃষ্ট চেহারা আমি আর কারো দেখি না। রাসূল বলছেন তুমি সত্য বলেছ। আবার ওমর রাদিয়াল্লাহু আনহু এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, রাগ মানে আবু জাহেল এটা বলেছে, তিনি তো এটা কখনো মেনে নিতে পারছেন না। বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো সুন্দর চেহারা মোবারক জগতের মাঝে আর কাউকে আমি দেখি নাই। রাসূল বলছেন তুমিও সত্য বলেছ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুটাকে সত্য বলেছেন, কারণ কি? রাসূল বললেন, আবু জাহেল তার রূপটা প্রকাশ পেয়েছে, আমার মাধ্যমে তার রূপটা সে দেখেছে, যার কারণে সে আমার ব্যাপারে এই মন্তব্য করেছে। আর উমর আমার মাধ্যমে, আমার নূরের চেহারার আমার মাধ্যমে সে তার ঈমানটা দেখেছে, তার রূপটা দেখেছে, যার কারণে সে আমার ব্যাপারে এই মন্তব্য করেছে। সম্মানিত আশিক রাসূল ভাইরা, তো সুতরাং ঈমানের রূপ দেখা না গেলে, সাহাবায়ে কেরামগণ রসুলের সোহবতে গিয়ে না দেখলে আমার রসুলের ব্যাপারে এই পরামর্শ বা এই মন্তব্য করতেন না যে ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা আকাশের পূর্ণিমার চাঁদের চেয়েও উজ্জ্বল। আমরা আমাদের মুর্শিদের সোহবতে এসে ঈমানের নূরের হাকিকত মারেফত বুঝতে পেরেছি। মুর্শিদ কেবলা জান আমাদেরকে রসুল ইসলামকে স্বপ্নে মোরাকাবায় কিভাবে পাওয়া যায় এই তালিম দিয়েছেন। আচ্ছা বলেন তো, যারা একবার মুর্শিদের শিক্ষা নিয়ে আমল করে মোরাকাবা করে রসুলের নূরময় চেহারা মোবারকের দিদার লাভ করে ধন্য হয়েছেন, তাদের স্বপ্নে দেখুক মোরাকাবায় দেখুক, তার ধ্যানের মাঝে ওই সুরতরা বেশি আসবে না আসবে না? আসবে। তো এটা তো তার একটা ইমানের অবস্থা, ঠিক কিনা?
এটাও তো তার ইমানের একটা রূপ। আর এই রূপটা বুঝতে না পারার কারণে অনেকে মনে করে শুধু কলমা পড়ে ইমানদার হলাম, আল্লাহকে পাওয়ার দরকার নাই, রসুলকে পাওয়ার দরকার নাই। কিন্তু একজন মুমিন ইমানদার যদি আল্লাহকে পেয়ে যায়, রসুলকে পেয়ে যায়, তখন তার কলবের শুভ্রতা বা আলোক উজ্জ্বল যেমন পরিপূর্ণতা পায়, পাশাপাশি সেই লোকটা কলবের আয়নায় আল্লাহকে পায়, রসুলকে পায়, আল্লাহর দিদার নসিব হয় তার, রসুলের দিদার স্বপ্নে মোরাকাবায় নসিব হয়। সম্মানিত আশিক রসুল ভাইয়েরা, তো সুতরাং ইমানদার হতে হলে রসুলের সোহবতে যাওয়াটা যেমন আবশ্যক ছিল, আমাদেরকে বেলায়েতের যুগে আউলিয়া কেরামদের সোহবতে যেতে হবে। আমরা আমাদের মুর্শিদের সোহবতে সেই ইমানদার হওয়ার শিক্ষা পেয়েছি, কিন্তু অনেক নতুন ভাইয়েরা আছে, তাদেরকে আমরা তালিম দিয়ে নিয়ে আসি, দরবারে নিয়ে আসি। তারা তো মুর্শিদকে জাহিরিতে পায় নাই, তারা বর্তমান মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী ইমামের বাণী মোবারক শোনে, আলোচনা শোনে, তখন মহান ইমাম তাদেরকে বাণী মোবারক দিয়ে মুর্শিদের রেখে যাওয়া আদর্শ, মুর্শিদের শিক্ষা অনুযায়ী তিনি কিন্তু তাদেরকে ইমানদার হওয়ার তালিম দেন, শিক্ষা দেন। দেন না দেন না দেন। সম্মানিত আশিক রাসূল ভাইরা, সুতরাং ইমান ঘোষণা দিলে চলবে না। ওই যে আরবের এক বেদুইন দল এসে বলতেছে আমান না, আমরা ইমান আনছি। সাথে সাথে আল্লাহ ওহী নাজিল করে বললেন, ক্বালাতিল আ'রাবু আমান্না কুল লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা। এ রাসূল, আপনি আরবের এই বেদুইনদেরকে বলে দিন, তোমরা ঈমান এনেছি বলো না, ওয়ালাকিন কুলু আসলামনা বলো তোমরা আত্মসমর্পণ করেছো, মুসলমান হয়েছো, আত্মসমর্পণ করেছো। ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, ঈমানের নূর এখনো তোমাদের অন্তরে প্রবেশ করে নাই। সুতরাং ঈমানের নূর প্রবেশ করাতে হলে নূরের অধিকারী মহামানবের কাছে যেতে হবে। যার ভিতরে নূর নাই তার কাছে গেলে ঈমানের নূর কেউ পাবে? আর জোরে বলেন, পাবে? মহান মুর্শিদ কেবলা জান আমাদেরকে বলতেন যে আমাদের যাদেরকে মুর্শিদ কেবলা জান সবক দেওয়ার হুকুম দিয়েছেন, মুর্শিদের নির্দেশ মতে আমরা মুর্শিদের উসিলা নিয়ে তওবা করে সবক দেই। কিন্তু দেখা গেছে মুর্শিদের অনুমতি থাকার কারণে তাদের ভিতরেও মুর্শিদের মুর্শিদের পক্ষ থেকে তার মাধ্যমে তার ভিতরেও একটা ইমানের নূর চলে যায়। তো সেটার শিক্ষা তো মুর্শিদ কেবলা জান আমাদেরকে প্র্যাকটিক্যাল শিক্ষা দিয়েছেন। তাই আলোচনা আর দীর্ঘায়িত করবো না, পরিশেষে বলতে চাই এই ইমানের হাকিকত মারেফত আমরা উপলব্ধি করব এবং নিজেদের মাঝে হৃদয়ঙ্গম করব। দুনিয়াতে নিজে থেকেই আমাদের কলবকে ইমানের নূর দ্বারা আলোকিত করব, সিরাজা মুনিরা নূর দ্বারা আলোকিত করব। মুর্শিদ কেবলা জান আমাদেরকে সেই তালিম দিয়েছেন। বর্তমান মহান ইমাম তিনি নতুন পুরাতন আশিক রাসূল ভাইদেরকে এই তালিম দিয়ে বাণী মোবারক প্রদান করেন। তাই আমি আমার আলোচনা দীর্ঘায়িত করছি না। পরিশেষে মহান আল্লাহর কাছে সাহায্য চাই, হে রাব্বুল আলামিন, দয়া করে মহান মুর্শিদের উসিলায়, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমাদের কালবে ইমানের পরিপূর্ণতা দান করুন, আমাদের কলবকে আলোকিত করে দিন। ইয়া মুনাব্বিরাল কুলুব নাব্বির কুলুবানা বিইলমি মারিফাতিক। এই বলে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।